এখানে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার আব্বু আছে?
না, মা মারা গেছে।
মা মারা গেছে। তো আপনাকে জিজ্ঞাসা করছি কি আপনার আব্বু বেঁচে আছে না মারা গেছে?
বেঁচে আব্বু।
বেঁচে আছে। এখানে কি করছেন মাদ্রাসাতে?
মাদ্রাসা
পড়াশোনা করছেন? কি পড়ছেন?
নুরানি।
ওয়ানে?
হেফজ পড়ছি।
হেফজে পড়ছেন? কোনো সূরা দোয়া বলতে পারবেন না? কি সূরা বলবে একটা বলো তো।
কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বাহ, খুব ভালো হয়েছে। কিন্তু আরও একটু চেষ্টা করতে হবে ভালো করে। কেরাত গালা কম সম হচ্ছে নাকি? সুন্দর করে।
আসসালামু আলাইকুম। নেই কেউ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গাই তার ওই গুণগান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহ, আল্লাহ মহান। আঁধারের বুক ছেড়ে দীপ্ত কিরণ, হেসে ওঠে রাঙায় ভুবন। শ্যামল মমতা মাখা বন বনানী, ফুলে ফলে সাজে অনুক্ষণ। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গাই তার ওই গুণগান। আল্লাহ, আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ, আল্লাহ, আল্লাহ মহান। বিরান মাঠে জাগে সুখের ফসল, ঢেউয়ে ঢেউয়ে কেড়ে নেয় মন। শ্যামল মমতা মাখা বন বনানী, ফুলে ফলে সাজে অনুক্ষণ।
বিরান মাঠে জাগে সুখের ফসল, ঢেউয়ে ঢেউয়ে কেড়ে নেয় মন। শ্যামল মমতা মাখা বন বনানি, ফুলে ফলে সাজে অনুক্ষণ। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তার ওই গুণগান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আপনার গাজাল, কিন্তু ওই ছেলেটা একটু কাঁচা আছে, তার জন্য আমি কিছু টাকা দিছি ওনাকে। কিছু নিয়ে খাবে না আপনি হলে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকে না সবাই, ভালো আছে।